আসসালামু আলাইকুম, chemist hub NU চ্যানেলে সবাইকে স্বাগত। আজ থেকে শুরু হচ্ছে অনার্স প্রথম বর্ষের জৈব রসায়ন একের পেইড ব্যাচ। তো যেহেতু পেইড ব্যাচ, তো সেহেতু আপনারা কিন্তু একটি স্পেশাল অনেক কিছুই পাবেন আজকে, এবং প্রত্যেকটা কথা খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ আজকে আপনাদের জন্য বিশেষ বিশেষ পরামর্শ রয়েছে, বিশেষ কিছু গাইডলাইন রয়েছে। এবং আপনারা যারা নতুন অনার্সে উঠেছেন, মাত্র পড়াশোনা শুরু করবেন বা অনেকে করে ফেলেছেন, ভাবছেন যে সামনে কিভাবে আগাবেন, তো এইসব বিষয় নিয়েও আজকে একটু বিস্তারিত আলোচনা করব। তো একটু মনোযোগ সহকারে আজকে কথাগুলো শুনবেন, আশা করি আপনাদের লস হবে না। তো নর্মালি আমরা যে ইউটিউবে ক্লাসগুলো দেই, সে ক্লাসগুলোতে খুবই ফাস্ট পড়ানোর চেষ্টা করি, কারণ ক্লাস যদি বেশি বড় হয়ে যায়, কথাগুলো যদি বেশি বড় হয় বা কথাগুলো বেশি বিস্তারিত হয়, তাহলে দেখা গেছে যে সবার একটা বোর ফিল আসে। তো এই ব্যাচটা হচ্ছে যেহেতু আপনারা টাকা দিয়ে ভর্তি হয়েছেন নিজেরা, একটা প্রাইভেট টিউটরের কাছে যেভাবে আপনারা পরামর্শ নেন, যেভাবে মোটিভেশন নেন, একটা প্রাইভেট টিউটর টিউটর আপনাকে যেভাবে গাইডলাইন দেয়, ঠিক সেইভাবে আমি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটা কথা আপনাদের লাইফে খুবই কাজে দিবে। এবং অনার্সের এই যে আগামী চার বছর আপনারা পড়াশোনা করবেন, সেখানেও কিন্তু আপনাদের এই কথাগুলো বা পরামর্শগুলো কাজে লাগবে বলে আমি মনে করি। সো আপনাকে ফার্স্ট ইয়ারের শুরু থেকে শেষ পর্যন্ত ফুললি অ্যাক্টিভ থাকতে হবে যদি আপনি আপনার ভালো রেজাল্ট চান। আর যদি আপনি অ্যাভারেজ রেজাল্ট চান বা হচ্ছে মোটামুটি পাশ করলেই চলবে, তাহলে আপনি এত প্যারানোর দরকার নেই, জাস্ট পরীক্ষার আগে হালকা পাতলা রিভিশন দিয়ে গেলেই হচ্ছে এনাফ। কিন্তু যদি ফার্স্ট ক্লাস রেজাল্ট চান, ভালো রেজাল্ট চান, তাহলে অবশ্যই আপনাকে আমার কথাগুলো খুব খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এবং টাইমলি আপনাকে সবকিছু করতে হবে। টাইমলি পড়াশোনা বলেন, টাইমলি হচ্ছে নোট করা বলেন, সবকিছু আপনাকে টাইমলি করতে হবে। এই দিক নির্দেশনাগুলো শুধুমাত্র আমি আমার পেড ব্যাচ স্টুডেন্টদের দিয়ে থাকি। স্টুডেন্টদের জন্য আলাদাভাবে হচ্ছে আমি সময় বের করে এই ক্লাসগুলোর জন্য প্রিপারেশন নেই এবং খুবই সূক্ষ্মভাবে এবং নির্ভুলতার সাহায্যে বা নির্ভুলতার সহিত আমি এই কাজগুলো করার চেষ্টা করে থাকি। যাই হোক, তো এবার আমি আসি আপনাদের যেই অনার্স ফার্স্ট ইয়ারের যে অর্গানিক কেমিস্ট্রিটা আছে, সেই অর্গানিক কেমিস্ট্রির যে মূল প্রথম অধ্যায় যেটা যেটা নাম হচ্ছে জৈব যৌগে বন্ধন, এটা নিয়ে আপনারা কি কি করবেন এই অধ্যায় থেকে এবং কতটুকু পড়লে আপনাদের হচ্ছে হয়ে যাবে বা কতটুকু পড়লে আপনাদের first marks first class mark common থাকবে, সেই বিষয়ে আমি একটু আলোচনা করব। তো দেখেন, ফার্স্ট ক্লাস মার্ক আসলে কাকে বলে? ফার্স্ট ক্লাস মার্কটা হচ্ছে আপনি যদি এই সাবজেক্টটার মধ্যে এ প্লাস উঠাতে পারেন, সেটাকে আমরা ফার্স্ট ক্লাস বলে থাকি সচরাচর। আর নর্মালি হচ্ছে ফার্স্ট ক্লাসটা দেওয়া হয় আপনার টোটাল সিজিপিএ যদি থ্রি পয়েন্টের উপর থাকে, তাহলে সেটাকে আমরা ফার্স্ট ক্লাস বলে থাকি। কিন্তু থ্রি পয়েন্টের উপর উঠাতে গেলেও আপনার কিন্তু মূলত ম্যাক্সিমাম কয়েকটা বিষয় কিন্তু আপনার হচ্ছে এ প্লাসটা উঠানো লাগে। সো আপনার টার্গেট থাকবে আমি প্রতিটা বিষয়ে এ প্লাস উঠাবো এবং আমার সিজি টোটালি আমি ফোরের কাছাকাছি রাখবো। তো সেই জন্য আপনাকে এই অর্গানিক কেমিস্ট্রিতে খুবই জোর দিতে হবে। কারণ কি, এইচএসসি লেভেলে কিন্তু অর্গানিক কেমিস্ট্রিতে আমাদের অনেক দুর্বলতা থাকে এবং অনার্সে ওঠার পরে এই অর্গানিক কেমিস্ট্রির মূলত যে বিষয়গুলো আমাদের কম বুঝে আসে বা আমরা হচ্ছে কম বুঝি সেগুলো কিন্তু আমরা স্কিপ করে যাই। এই স্কিপ করার কারণে যেটা হয় আপনার এই দুর্বলতাটা কিন্তু থেকে যায় এবং এই দুর্বলতার কারণেই দেখা গেছে যে ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু অর্গানিক কেমিস্ট্রিতে ফেল করে। ফেল করলে কিন্তু অনেক ঝামেলা তৈরি হয়ে যায়। এই জন্য আমি, আপনারা যেহেতু পেইড ব্যাচে ভর্তি হয়েছেন তাই অবশ্যই আমি সাজেস্ট করব যে আপনারা খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন অর্গানিক কেমিস্ট্রিটা। এই জৈব যৌগ বন্ধন অধ্যায় থেকে আমরা মূলত আটটি প্রশ্ন শিখব। এখানে আমি আটটি প্রশ্নের সিরিয়াল দিয়ে দিয়েছি এবং আপনাদের আমি যে পিডিএফটা দিয়ে দিব সেই পিডিএফ এর মধ্যে ওই আটটি প্রশ্ন নিয়ে খুব আপনারা দেখতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন এখানে সিরিয়ালি আটটি প্রশ্ন আছে। মূলত এই আটটি প্রশ্ন আমাদের এই অধ্যায় থেকে শিখলে এনাফ, এর বেশি আমাদের এখান থেকে শেখা লাগবে না। আর আমি যেইভাবে এই প্রশ্নগুলো তৈরি করেছি মূলত আপনাদের এই অধ্যায় থেকে যেসব প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যে প্রশ্নগুলো বাদ দিয়ে পড়াটা আপনার উচিত হবে না সেই প্রশ্নগুলো আমরা সিলেক্ট করেছি। এর বাইরে আপনার এক্সট্রা কোনো প্রশ্ন করা লাগবে না। তবুও যদি আপনাদের কোনো প্রশ্ন এক্সট্রা মনে হয় যে ভাইয়া এই প্রশ্নটা আমাকে বুঝিয়ে দেন আলাদা, তাহলে অবশ্যই আমরা লাইভ ক্লাসের মধ্যে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করব এবং এক্সট্রা প্রশ্ন আপনাদের সলভ করে দেব। এবার আসি আমরা আমাদের প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে খ এবং গ বিভাগের জন্য সিগমা ও পাই বন্ধন কাকে বলে, এদের মধ্যে সম্পর্কটা কি বা পার্থক্যটা কি। দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সংকরণ কাকে বলে, মিথেন অণুতে এসপি থ্রি সংকরণ, এসপি টু সংকরণ ইথিন অণুতে, এবং হচ্ছে কার্বানায়ন কাকে বলে, অ্যালকাইল কার্বানায়ন সমূহের সুস্থিতির ক্রম। তো এখানে এসপি থ্রি সংকরণ আছে মিথেনের, আবার এসপি টু সংকরণ আছে ইথিনের। মূলত এই দুইটাই আপনাদের বেশি আসে, ওকে, এসপি থ্রি এবং এসপি টু। তো যাদের সংকরণে দুর্বলতা আছে তারা কিন্তু আমার এই লেকচারটি দেখলে আশা করি সংকরণ নিয়েও আপনার সমস্যা থাকবে না। আজকে প্রথম ক্লাস দেখে আমি এত কথা বলতেছি, নেক্সট ক্লাস থেকে এত কথা বলবো না, সরাসরি প্রশ্নে চলে যাব। তো আজকের কথাগুলো একটু আপনার কাছে হচ্ছে বোরিং মনে হলেও আপনি একটু শুনেন মনোযোগ দিয়ে, আশা করি আপনাদের সমস্যা হবে না বা লস হবে না আর কি। যাই হোক, তো আমরা এখন আমাদের সলিউশনে চলে যাই। ওকে, তো আমরা আজকে আমাদের প্রথম প্রশ্নটির সমাধান শুরু করতে যাচ্ছি। তো এই সমাধানটার জন্য আগে আমি বলে দিই যে আমি যে নোটটা করেছি, তৈরি করেছি, এটা কিন্তু বিভিন্ন মেন বই, তারপর হচ্ছে সাজেশন বা ইজি বুক, তারপর হচ্ছে গুগল, এছাড়াও কিছু ইংরেজি বইয়ের রেফারেন্স নিয়েও কিন্তু আমি এই প্রশ্নগুলো বা নোটগুলো কিন্তু তৈরি করেছি। সো আমি এখানে লিখে দিয়েছি যে কবির পাবলিকেশনের বই, ব্যতিক্রমের বই, তারপর হচ্ছে সামস পাবলিকেশনের বই, গুগল প্লাস মোর বুকস, এইগুলো হচ্ছে আমার যে নোট করেছি সেই নোটের সোর্স। সো যে কোনো বইয়ের সাথে যদি মিলে যায় এই নোটগুলো তাহলে অবাক হওয়ার কিছু নাই, কারণ এটা হচ্ছে বিভিন্ন নোট থেকেই তৈরি করা বা বিভিন্ন মূল বই থেকেই তৈরি করা। তো জৈব যৌগের যে বন্ধন অধ্যায়টা, এই বন্ধন অধ্যায়টার বেসিক নিয়ে আগে আমি একটু আলোচনা করব। দেখেন, মূলত আপনারা শিখতে যাচ্ছেন যে জৈব যৌগের বন্ধন। তো এই জৈব যৌগের জৈব যৌগে যৌগের বন্ধন। এই যে জৈব যৌগের বন্ধন বলতেছে, আমরা জানি যে বন্ধন হচ্ছে মূলত দুই প্রকার, একটা হচ্ছে আয়নিক আর একটা হচ্ছে সমযোজী। কিন্তু জৈব যৌগ যেহেতু বলছে, এই জৈব যৌগটা আসলে কি, জৈব যৌগটা আসলে কি সেটা জানার জন্য আপনাকে অবশ্যই আমি যে একটা নোট দিয়েছি টেলিগ্রাম গ্রুপে, সেই নোটটা আগে ভালো করে পড়ে নিতে হবে। সেই নোটের মধ্যে বিস্তারিত জৈব যৌগের ইতিহাস সবকিছু দেওয়া আছে, জৈব যৌগ কয় ধরনের, কি কি বন্ধন আছে এর মধ্যে, নামকরণের যেই ডিটেলসগুলো, তারপর হচ্ছে আহ সমগোত্রীয় শ্রেণীর মূলকগুলো কারা, তারপর হচ্ছে কার্যকরী মূলক কারা, এই সব কিছু কিন্তু ওই নোটের মধ্যে আছে। তো ওই নোটটা আপনারা একটু ভালোভাবে পড়ে নেবেন। এরপরে আসি আমরা, যেহেতু জৈব যৌগ বলা হয়েছে, তো জৈব যৌগের মধ্যে কিন্তু মূলত আমরা জানি দুইটা জিনিস সবসময় থাকবে, একটা হচ্ছে কার্বন এবং একটা হচ্ছে হাইড্রোজেন। এখন এই কার্বন আর হাইড্রোজেন বন্ধনের মধ্যে কিছু বেসিক জিনিস আছে, কিরকম? যেমন এটা কিন্তু একক বন্ধনও হতে পারে, আবার দ্বিতীয় মানে দ্বিবন্ধনও হতে পারে, আবার ত্রিবন্ধনও হতে পারে। সো তিনটা বন্ধন দ্বারা কিন্তু আবর্তিত থাকতে পারে। এখন আমাদের যেহেতু বলা হয়েছে জৈব যৌগের বন্ধন, তো আমরা এই অধ্যায়টার মধ্যে মূলত এই ব্যাপারগুলোই জানবো যে জৈব যৌগের বন্ধনের মধ্যে যে একক বন্ধন আছে বা সিগমা বন্ধন আছে সেটা কিরকম, যে দ্বিবন্ধন বা পাই বন্ধন আছে সেটা কিরকম। তো এই বন্ধনগুলোর ব্যাপার স্যাপার নিয়ে আসলে এখানে ইঙ্গিত করা হয়েছে যে জৈব যৌগের বন্ধন। ক্লিয়ার? আচ্ছা, এবার আসি আমাদের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটাই ছিল সিগমা এবং পাই বন্ধন নিয়ে এবং এদের মধ্যে একটা পার্থক্য। তো সিগমা বন্ধন আমি যদি মূল বই থেকে আপনাদের বেসিক পড়াতাম, তারপর হচ্ছে পাই বন্ধন আমি যদি মূল বই থেকে আপনাদের বেসিক পড়াতাম, তাহলে কিন্তু দেখা গেছে অনেক টাইমের একটা ব্যাপার ছিল এবং অযথা ছিল। আপনাদের মূলত প্রশ্নটা এইভাবে আসে, সিগমা ও পাই বন্ধনের মধ্যে পার্থক্য বা সিগমা ও পাই বন্ধন কাকে বলে, এদের মধ্যে পার্থক্য। তা আমি এই দুইটা প্রশ্নকে অ্যাডজাস্ট করে, এটা দেখা গেছে এক সালে এসেছে, এটা আরেক সালে এসেছে, এই দুইটা প্রশ্নকে আমি অ্যাডজাস্ট করে যাতে আপনাদের কোনো সমস্যা না হয়, আমি সবচেয়ে বড়ভাবে যতটুকু করানো যায় সেটার অ্যান্সার আমি করে দিয়েছি। দেখেন আমি সিগমা বন্ধন আলাদা লিখে দিয়েছি, পরের পেজে পাই বন্ধন আলাদা লিখে দিয়েছি, তারপর আবার পার্থক্য আমি লিখে দিয়েছি, যাতে আপনাদের দুনো দোনো দুই ভাবের যদি কোনোভাবে প্রশ্নটা আসে আপনাদের যাতে কোনো সমস্যা না হয় সেটা ভেবে। ফার্স্টে আমরা সিগমা বন্ধন নিয়ে আলোচনাটা করব। দেখেন সিগমা বন্ধনের ব্যাপারটা আসলে কি। সিগমা বন্ধনের ব্যাপারটা হচ্ছে এরকম যে দুটি পরমাণুর দুটি পারমাণবিক অরবিটাল এক অক্ষ বরাবর মুখোমুখি অবস্থান বা অতিক্রমণের ফলে সৃষ্ট আণবিক অরবিটাল যদি উভয় পরমাণুর সংযোগকারী অক্ষরেখার চারপাশে প্রতিসম হয়, তবে এভাবে উৎপন্ন সমযোজী বন্ধনকে সিগমা বন্ধন বলে। খুবই বড় না সংজ্ঞাটা, সংজ্ঞাটা আমি বুঝিয়ে দিচ্ছি, তবে আপনাদের কিন্তু সংজ্ঞাটা মুখস্থ রাখতে হবে। ওকে, আপনারা যদি এখন এই সৃজনশীলের মতো করে ক খ এর মতো যদি প্রশ্ন অ্যান্সার করেন তাহলে কিন্তু হবে না। প্রত্যেকটা প্রশ্ন আপনাদের খুব বড়, মানে যতটুকু বড় করা যায় ততটুকু বড়ভাবে অ্যান্সার করতে হবে। তো বলা হয়েছে যেহেতু যে দুটি পরমাণু দুটি পারমাণবিক অরবিটাল, ওকে, তো আমরা চিন্তা করলাম এটা দুইটা পরমাণু, দুইটা পরমাণুর দুইটা পারমাণবিক অরবিটাল আমরা এঁকে ফেললাম, এটাও এস এটাও এস। ওকে, এখন এক অক্ষ বরাবর মুখোমুখি, এই যে ধরেন এই অক্ষটা এবং এই অক্ষটা, ওকে, এটা কিন্তু এক্স অক্ষ বরাবর। ওকে, তো আমরা চিন্তা করে নিলাম যে এটা এক্স অক্ষ বরাবর এবং এটাও এক্স অক্ষ বরাবর, তবে মুখোমুখি। এই এক অক্ষ বরাবর মুখোমুখি অবস্থান বা অধিক্রমণের ফলে সৃষ্ট আণবিক অরবিটাল যদি উভয় পরমাণু সংযোগকারী অক্ষরেখার চারপাশে প্রতিসম হয়, এই যে দুইটা পারমাণবিক অরবিটাল এক অক্ষ বরাবর মুখোমুখি অধিক্রমণের ফলে যেই অবস্থাটা তৈরি করলো, সেই অবস্থাটা যদি অক্ষরেখার চারপাশে প্রতিসম হয়, এই যে আমাদের যে অক্ষরেখাটা আছে এই অক্ষরেখার চারপাশে কিন্তু জিনিসটা দেখা যাচ্ছে এবং ফলে কিন্তু একটা বন্ধন সৃষ্টি হয়ে গেছে। যেহেতু বন্ধন সৃষ্টি হয়ে গেছে তাই কিন্তু এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই দুইজনের মধ্যে একটা বন্ধন সৃষ্টি হয়েছে এবং মানে এই দুইজনের মধ্যে একটা সংযোগ হয়েছে, ঠিক আছে, বা অধিক্রমণ হয়েছে। তো এই ব্যাপারটা এখানে বলা হয়েছে যে দুটি পরমাণুর দুটি পারমাণবিক অরবিটাল যদি এক অক্ষ বরাবর মুখোমুখি অবস্থান অধিক্রমণের ফলে যে সৃষ্ট আণবিক অরবিটালটা তৈরি হইলো, এই যে একটা অরবিটালটা বলতেছে আমরা আণবিক অরবিটাল, এই আণবিক অরবিটালটা যদি উভয় পরমাণু সংযোগকারী অক্ষরেখার চারপাশে প্রতিসম হয় বা দেখা যায় বা সমান হয়, তবে এইভাবে উৎপন্ন সমযোজী বন্ধনকে আমরা সিগমা বন্ধন বলতেছি। তাহলে এস এবং এস অধিক্রমণের সৃষ্ট যে সিগমা বন্ধন সেটা আমরা এঁকে ফেললাম। ওকে, এবার আমরা চলে যাব পাই বন্ধন। পাই বন্ধনের ক্ষেত্রে ব্যাপারটা কিরকম? পাই বন্ধনের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে দুটি পরমাণুর দুটি পারমাণবিক অরবিটাল এক অক্ষ বরাবর পাশাপাশি অতিক্রমণ করতেছে। আগেরবার কিন্তু মুখোমুখি অতিক্রমণ ছিল, বাট এটা হচ্ছে পাশাপাশি অতিক্রমণ। এই যে পাশাপাশি অতিক্রমণের ফলে সৃষ্ট আণবিক অরবিটাল যদি উভয় পরমাণুর নিউক্লিয়াসের সংযোগকারী অক্ষরেখার ওপর ও নিচে, এই যে উভয় পরমাণুর নিউক্লিয়াসের সংযোগকারী অক্ষরেখার ওপর এবং নিচে, এটা যদি নিউক্লিয়াস আমরা চিন্তা করি, এর ঠিক ওপরে এবং নিচে কি করতেছে, অবস্থান করতেছে, তবে এইভাবে সৃষ্ট সমযোজী বন্ধনকে আমরা পাই বন্ধন বলে থাকি। সিগমা ও পাই বন্ধনের পার্থক্য এবার আমরা চলে যাব। সিগমা এবং পাই বন্ধনের পার্থক্যটা কিরকম? সিগমা বন্ধনটা হচ্ছে একই অক্ষে অবস্থিত দুটি পরমাণুর দুটি পারমাণবিক অরবিটালের সামনাসামনি অথবা মুখোমুখি অতিক্রমণের ফলে সিগমা বন্ধনটা গঠিত হয়। আর পাই বন্ধনটা কি হয়? একই অক্ষের দুটি পারমাণবিক অরবিটালের পাশাপাশি অবস্থানের ফলে পাই বন্ধন গঠিত হয়। সিগমা বন্ধনটা শক্তিশালী কারণ ওর অধিক্রমণ মাত্রাটা কিন্তু বেশি। পাই বন্ধনটা অপেক্ষাকৃত কম শক্তিশালী কারণ এর অধিক্রমণ মাত্রা কম। সিগমা বন্ধনের ক্ষেত্রে অধিক্রমণ একটি অঞ্চলে ঘটে এবং পাই বন্ধনের ক্ষেত্রে অধিক্রমণ দুটি অঞ্চলে ঘটে। সিগমা বন্ধনের ক্ষেত্রে সিগমা বন্ধন প্রতিস্থাপন ও অপসারণ বিক্রিয়া দেয়, পাই বন্ধনের ক্ষেত্রে পাই বন্ধন সংযোজন ও জুতো বিক্রিয়া দেয়। সিগমা বন্ধনের ক্ষেত্রে সম্পৃক্ত হাইড্রোকার্বনে ঘটে এবং এটা হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বনে ঘটে। এখানে দুইটা পয়েন্ট আবার আপনাদের জানা দরকার, সেটা হচ্ছে সম্পৃক্ত কোনটা, অসম্পৃক্ত কোনটা। আপনারা তো সবাই জানেন এগুলো, তারপর আমি একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন শুধু অ্যালকেন, আর অসম্পৃক্তগুলো কোনগুলো? দ্বিবন্ধন এবং ত্রিবন্ধন বা অ্যালকিন ও অ্যালকাইন। ক্লিয়ার? আশা করি সিগমা পাই বন্ধনের ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন এবং এটা খুবই সহজ একটা টপিক, একদম বলা যায় যে ক্লাস নাইন টেনের বেসিক সিগমা বন্ধন পাই বন্ধন এগুলো নাইন টেনে আলোচনা করা হয়েছে, এইচএসসিতে তো আরো বিস্তারিত আলোচনা করা হয়েছে এবং অনার্সে ওঠার পরেও কিন্তু আপনারা এই জিনিসটা পেয়েছেন। এবং মূলত অনার্স ফার্স্ট ইয়ারের যে পড়াগুলো organic chemistry হোক বা inorganic chemistry হোক, সে পড়াগুলো মূলত আপনাদের এইচএসসি লেভেলের পড়াই। অর্থাৎ যারা এইচএসসিতে এই বিষয়গুলোতে খুব ভালো ছিলেন, দক্ষ ছিলেন, তাদের কাছে খুব একটা সমস্যা হওয়ার কথা না, কারণ মূলত আশি থেকে নব্বই পার্সেন্ট পড়াই হচ্ছে আপনার পুরনো পড়া। তো ফার্স্ট ইয়ারে রেজাল্ট করাটা কিন্তু তুলনামূলক সহজ যদি আপনার বেসিক ক্লিয়ার থাকে। আর যদি বেসিকের সমস্যা থাকে তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এখন আমার এই paid course এ আমি কিন্তু আপনাদের এই বেসিক নিয়ে আলোচনা করে দিয়েছি এবং মূলত আমি প্রতিটা অধ্যায় যখন করাবো বেসিক সহকারে পড়াবো, প্রত্যেকটা প্রশ্ন আমি বেসিক সহকারে সলভ করবো যাতে আপনাদের কোনো সমস্যা না হয় ইনশাআল্লাহ। ওকে, আমরা চলে যাচ্ছি দুই নম্বর প্রশ্নে। আমাদের দুই নম্বর প্রশ্নটি হচ্ছে সংকরায়ন কাকে বলে অথবা সংকরণ কাকে বলে, মিথেন অণুতে কার্বন পরমাণুর এসপি থ্রি সংকরায়নটা ব্যাখ্যা করো। যেটা বলছিলাম আপনাদের যে এসপি থ্রি এসপি টু এগুলো কিন্তু প্রচুর পরিমাণে আপনাদের আসবে, তাই আপনাদের মাথায় রেখে জিনিসটা পড়তে হবে যে এসপি থ্রি সংকরণ এবং এসপি টু সংকরণ নিয়ে আপনারা প্রশ্নগুলো খুব ভালোভাবে মাথায় রাখবেন। দেখেন, যেহেতু প্রশ্নটা বলছে যে সংকরায়ন কাকে বলে, তাই প্রথমে আমাদের সংকরায়ন সম্পর্কে বুঝতে হবে। সংকরায়ন জিনিসটা কি? যে প্রক্রিয়ায় কোনো পরমাণুতে বিদ্যমান ভিন্ন প্রকৃতির একাধিক পারমাণবিক অরবিটাল পরস্পর নিবিড়ভাবে মিশ্রিত হয়ে সমসংখ্যক ও সমশক্তি সম্পন্ন একাধিক আণবিক অরবিটাল সৃষ্টি করে, তাকে আমরা সংকরায়ন বলি। তো গত বছর আমি যে ক্লাসটা দিয়েছিলাম, মানে গত যে সেশনটা ছিল বাইশ তেইশের যে একটা সেশন ছিল paid course এর, সেই কোর্সের মধ্যে আমি যেভাবে বুঝিয়েছিলাম ঠিক সেভাবেই এবং তার চেয়ে একটু ভালোভাবে আমি বোঝানোর চেষ্টা করতেছি। অনেকেই হয়তো ইউটিউবে এই ব্যাপারটা দেখেছিলেন। দেখেন সংকরায়ন জিনিসটা কি, আমি একটা আলুর উদাহরণ দিয়ে বুঝিয়েছিলাম যে ধরেন আপনি বাজারে আলু কিনতে গেলেন, তো বাসায় আনার পরে আপনি বিভিন্ন আলুর সাইজ দেখতে পেলেন, কোনোটা হচ্ছে স্টার আকৃতির আলু, স্টার তো হয় নাই, এই যেটা হচ্ছে স্টার, ধরেন একটা স্টার আকৃতির আলু, তারপর হচ্ছে ধরেন আহ এরকম আকৃতির একটা আলু, ধরেন গোল আকৃতির আলু, কোনোটা লম্বা আকৃতির আলু, তো বিভিন্ন পদের আকৃতির আলু। হ্যাঁ, এই আলুগুলোকে যদি আমরা পারমাণবিক অরবিটাল চিন্তা করি বা পরমাণু চিন্তা করি তাহলে কিন্তু সুবিধা হয়। জাস্ট আপনি আলুগুলোকে ধরে নেবেন যে বিভিন্ন পরম বিভিন্ন আকৃতির পরমাণু উপস্থিত একসাথে। এখন আপনি বাসায় আনার পরে আপনার আম্মা বলল যে আপনি এটা হচ্ছে ভর্তা করেন, তো ভর্তা করার জন্য আপনার কি করতে হবে, সব সাইজের আলুকে আপনার কি করতে হবে, সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে দেন আপনি আলুগুলোকে ছিলে তারপরে একসাথে সবগুলোকে মিক্স করবেন, তাই না? তো ধরেন মিক্স করলেন, মিক্স করার পরে ধরেন আপনি এরকম একটা শেপের আলু তৈরি করলেন, যেখানে এই স্টার আলুর গুণাগুণ আছে, এই আলুর গুণাগুণ আছে, এই আলুর গুণাগুণ আছে, এই আলুর গুণাগুণ আছে, অর্থাৎ সবগুলোর শক্তি একত্রিত মিশ্রিত হয়ে একটা গোল শেপের বা একটা নির্দিষ্ট শেপের আলু তৈরি করলো বা একটা নির্দিষ্ট শেপের বল তৈরি করলো, এবং এই বলের মধ্যে কিন্তু সম্পূর্ণ এই আলুগুলোই মিক্স করা আছে। সো এটাকে আমরা এখন বলতে পারি একটা সংকরিত অবস্থা বা সংকরায়ন ঘটে ঘটেছে এই জিনিসটার মধ্যে, সংকরিত অবস্থা। ক্লিয়ার?
তা আশা করি এখন আর আপনাদের সংকরায়ন নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো সংকরণটা হচ্ছে মূলত তিন ক্যাটাগরির হয়ে থাকে, একটা হচ্ছে এসপি, একটা হচ্ছে এসপি টু, একটা হচ্ছে এসপি থ্রি। মূলত এসপি থ্রিটা কখন ঘটে? অ্যালকেনের ক্ষেত্রে ঘটে। অ্যালকেনে ঘটবে কি এসপি থ্রি, এসপি টুটা ঘটবে হচ্ছে অ্যালকিনে, অর্থাৎ দ্বিবন্ধনের ক্ষেত্রে অ্যালকিনটের মধ্যে এসপি টুটা ঘটবে, এবং এসপি ঘটবে হচ্ছে অ্যালকাইনে। তো আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে কোন মৌলটা আসলে এসপি মৌল, কোনটা এসপি টু, কোনটা এসপি থ্রি। তা আমি যদি আপনাকে মিথেন বলি, মিথেন কি? প্রশ্ন আপনার কিন্তু মিথেন ছিল, তো মিথেনটা শোনার পরেই কিন্তু আপনার বুঝে নিতে হবে মিথেন হচ্ছে একটা অ্যালকেন। সো অ্যালকেনের মধ্যে স্বাভাবিকভাবে কি ঘটবে? এসপি থ্রি ঘটবে। তারপর যদি আমি আপনাকে ইথিন বলি, ইথিনের মধ্যে কিন্তু স্বাভাবিকভাবে ইথিনটা কি? একটা অ্যালকিন। সো অ্যালকিনের মধ্যে কি ঘটবে? এসপি টু ঘটবে। ওকে, এরপর যদি আমি আপনাকে কি বলে ইথাইন বলি, ওকে প্রোপাইন বলি, বিউটাইন বলি, তাহলে সেগুলো অ্যালকাইনের মধ্যে চলে যাবে এবং তার মধ্যে এসপি ঘটবে। এবার আমরা যেহেতু মিথেনের প্রশ্নটা পড়তেছি, তাই আমরা একটু মিথেন নিয়ে আলোচনা করে নিব এই প্রশ্নে, যে মিথেন অণুতে কিভাবে কার্বন পরমাণুর এসপি থ্রি সংকরণটা ঘটে সেটা নিয়ে এখন আমরা আলোচনা করব। দেখেন, প্রথমে আসি যে সংকরণের সংজ্ঞাটা ছিল, সেই সংজ্ঞাটা আপনারা একটু মুখস্থ করে রাখবেন এবং আমি মূলত বেসিকটা বুঝিয়ে দিলাম আপনাদের। এখন দেখেন মিথেন অণুতে কি হচ্ছে, কোনো পরমাণু বা আয়নের যোজনী স্তরে একটি এস অরবিটাল এবং তিনটি পি অরবিটাল সংমিশ্রিত হয়ে চারটি সমশক্তি সম্পন্ন নতুন অরবিটাল উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকেই এসপি থ্রি সংকরণ বলতেছে। ওকে, তো এখানে আমি একটা বিষয় আপনাদের স্কিপ করছি, সেটা হচ্ছে এই যে আমরা মিক্স করার পরে, আলুগুলো মিক্স করার পরে যে একটা বড় দলা বানালাম বা হচ্ছে আলুর ভর্তা বানালাম, এখান থেকে যখন আমি আলাদা করব, ধরেন আপনি চারজনের জন্য চার প্লেটে হচ্ছে আলু ভর্তাটা দিবেন। এখন প্রত্যেকের জন্য আপনি কি করবেন, এখান থেকে গোল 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 সমান করে চারটা, আপনি এইখান থেকে চারটা আলু ভর্তা আলাদা করলেন চারজনের প্লেটের জন্য। তো এইখানে দেখেন আপনি এই যে বড় আলুটা থেকে যে বড় যে আলুর ভর্তাটা ছিল সেই ভর্তা থেকে যে আপনি এতটুকু অংশ নিলেন, নিয়ে হচ্ছে এরকম একটা গোল বানালেন, এখানে যে শক্তিটা আছে এখানেও কিন্তু সমশক্তি আছে, এখানেও কিন্তু সমশক্তি আছে, এখানেও কিন্তু সমশক্তি আছে। সো এটাই হচ্ছে মূলত ধরেন একটা এস অরবিটাল, তিনটা পি অরবিটাল মিলিত হয়ে কি করলো, এসপি থ্রি গঠন করলো। এবং এই এসপি থ্রিটা হচ্ছে মূলত এই আলুগুলো সংকরায়ন, এবং এই আলুগুলো যখন সংকরিত অবস্থা হয়ে গেছে, সংকরিত অবস্থা হয়ে যাওয়ার পরে তাদের মধ্যে সমশক্তি রয়েছে এবং সম আয়ন রয়েছে। এই ব্যাপারটাই হচ্ছে সংকরণের ব্যাপার। সো কোনো পরমাণু বা আয়নের যোজনী স্তরের একটি এস অরবিটাল এবং তিনটি পি অরবিটাল সংমিশ্রিত হয়ে চারটি সমশক্তি সম্পন্ন নতুন অরবিটাল উৎপন্ন হওয়ার প্রক্রিয়াকেই এসপি থ্রি সংকরণ বলে। তো সাধারণ অবস্থায় আমরা কার্বন ইলেকট্রন বিন্যাস এটা জানি, যেখানে জেড অরবিটালটা কিন্তু জিরো থাকে। তো যখন সে উত্তেজিত হয়ে যাবে তখন কিন্তু তার একটা এই যে এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন লাফ দিয়ে কিন্তু জেড অরবিটালে চলে যাবে। অর্থাৎ উত্তেজিত অবস্থায় কার্বন পরমাণুর চারটি electron orbital two S one, two P X one, two P Y one, two P Z one পরস্পরের সাথে নিবিড়ভাবে মিশ্রিত হয়ে সমশক্তি সম্পন্ন চারটি সুষম সংকর অরবিটাল কিন্তু গঠন করছে। এইভাবেই এসপি থ্রি অরবিটালটা গঠিত হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা এস অরবিটাল আছে, এখানে তিনটা পি অরবিটাল আছে। তাহলে এটাকে আমরা এস পি থ্রি অরবিটাল বলতে পারি না?
এটা কিন্তু কার্বনের বেলায় ঘটলো, এবং কার্বনে কেন ঘটলো? কারণ এটা একটা মিথেন অণু। ওকে, এবার আমরা এটা চিত্রটাও দেখে নিই। এই যে কার্বন পরমাণুর প্রতিটি এসপি থ্রি সংকর অরবিটালে একটি করে বিজোড় ইলেকট্রন থাকে, যা চারটি হাইড্রোজেন পরমাণুর ওয়ান এস ওয়ান অরবিটালের সাথে মুখোমুখি অধিক্রমণের মাধ্যমে চারটি কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করতেছে। তো এখানে আসলে কথা সেটা হচ্ছে, এই যে কার্বন দেখতে পাচ্ছেন, এই কার্বনটা চারটা যে তার হাত আছে বা চারটা যে তার বন্ধন শক্তি আছে, এগুলোর মাধ্যমে সে চারটা হাইড্রোজেনের সাথে বন্ধন গঠন করতেছে। প্রত্যেকটা হাইড্রোজেনের সাথেই সে এসপি থ্রি বন্ধন গঠন করতেছে। ওকে, এটা হচ্ছে মিথেন অণুর অরবিটাল চিত্র। তা আমরা এই চিত্রটাকে যদি আরেকটু ডিটেলসলি দেখি, দেখেন এখানে কিন্তু কোনো হাইড্রোজেন নাই, কার্বনের চারটা হাতই কিন্তু খালি। তো যখন চারটা হাইড্রোজেনের এস অরবিটাল, হাইড্রোজেনে তো শুধু এস অরবিটাল থাকবে, কারণ হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাসটা কি ওয়ান এস ওয়ান। সো ওই বন্ধনটা অনুসারে বা ওই ইলেকট্রন গঠনটা অনুসারে এই যে এস অরবিটালটা রয়েছে, এই এস অরবিটালের চারটা হাতই তার জয়েন হয়ে যাবে। চারটা জয়েন হয়ে যাওয়ার পরে কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করতেছে। এটা হচ্ছে সিগমা বন্ধন বা বলা যায় যে মিথেন অণুর এসপি থ্রি বন্ধনের উদাহরণ। ঠিক একইভাবে আমরা তৃতীয় প্রশ্নটা শিখবো, সেটা হচ্ছে ইথিন অণুতে কার্বনের এসপি টু সংকরণ ব্যাখ্যা করো। ওকে, তো প্রথমে আসি আমরা সংকরণের সংজ্ঞায়। ওই যে একটু আগে আমি যে সংজ্ঞাটা দিয়েছি সেই সংজ্ঞাটা দিয়ে দিবেন আগেই। আপনার প্রশ্নের সংকরণ চাক বা না চাক, আপনি সংকরণের সংজ্ঞাটা দিয়ে দিবেন, কারণ যত বেশি ডিটেলস লিখবেন তত বেশি ভালো নাম্বার পাবেন আপনি, এটা আশা রাখা যায়। সো এখন আমরা চলে যাব ইথিন অণুতে। তো ইথিনের গাঠনিক সংকেতটা কি? C two H four. এই সি টু এইচ ফোর অণুতে এসপি টু সংকরণটা কিভাবে আসলে ঘটে? তো আমরা জানি যে কোনো পরমাণু বা আয়নের যোজনী স্তরে একটি এস অরবিটাল আর দুইটা যদি পি অরবিটাল থাকে, তাহলে তিনটি সমতুল এসপি টু সংকর অরবিটাল গঠন করতেছে এবং প্রত্যেক কার্বনের অবশিষ্ট পিজেড অরবিটাল অসংকরিত অবস্থায় থাকতেছে। ওকে, এই যে আমরা এসপি থ্রির সময় দেখছিলাম কোনো একটা কোনো অরবিটাল কিন্তু অসংকরিত অবস্থায় ছিল না, ফলে আমরা এসপি থ্রি বলতেছিলাম। বাট এখন যেহেতু এসপি টু, তাহলে কার্বনের কিন্তু তিনটা পি অরবিটাল থাকে আমরা জানি। যেহেতু দুইটা পি অরবিটাল গঠন করছে, তাহলে একটা পি অরবিটাল অর্থাৎ শেষের যে জেড অরবিটালটা আছে পি জেড অরবিটাল, এটা কিন্তু অসংকরিত অবস্থায় থেকে যাবে। তো আমরা যদি এস অরবিটালের চিত্র আঁকি, এস অরবিটালটা কিন্তু দেখতে এরকম হয় এবং পি অরবিটালটা কিন্তু এরকম হয়। এই যে একটা পি অরবিটাল আরেকটা পি অরবিটাল, এটা হচ্ছে এস অরবিটাল এবং এখানে দুইটা পি অরবিটাল আছে। এই দুইটা পি অরবিটাল যখন এস অরবিটালের সাথে মিক্স হবে তখন কিন্তু তিনটা এসপি টু সংকরণ অরবিটালটা দেখতে এরকম হবে এবং এই এই কোণ থেকে এই পাশে যে কোণটা আসবে তার একটা বন্ধন কোণ হচ্ছে একশো বিশ ডিগ্রি। এটা হচ্ছে নোটেড। সো এখন আমরা এসপি টু সংকরণ একটু ব্যাখ্যা করব। ধরেন এই যে এটা হচ্ছে একটা ইথিলিন অণু, হ্যাঁ ইথিন কি মূলত এই যে আমরা ইথিন হিসেবে ইথিলিন নিলাম। তো এই ইথিলিন অণু গঠনের সময় এসপি টু সংকর অরবিটাল বিশিষ্ট দুটি কার্বনের প্রত্যেকটির একটি এসপি টু অরবিটাল সরাসরি অধিক্রমণ করে কার্বন কার্বন সিগমা বন্ধন গঠন করে। প্রত্যেক কার্বনের অবশিষ্ট দুটি এসপি টু অরবিটাল হাইড্রোজেন পরমাণুর ওয়ান এস অরবিটালের সাথে অতিক্রমণ করে কার্বন হাইড্রোজেন সিগমা বন্ধন গঠন করে। ওকে, এটা হচ্ছে মূলত বেসিক জিনিস।
এবং এই অবস্থায় ইথিলিন এক তলীয় অণু যার বন্ধন কোণসমূহ একশো বিশ ডিগ্রির মতো, কিন্তু উভয় কার্বন পরমাণুতে যে একক ইলেকট্রন বিশিষ্ট অসংকরিত টু পি জেড অরবিটালটা আছে তার এই তলের উপর লম্বভাবে অবস্থিত এদের পার্শ্ব অতিক্রমণের ফলে কার্বন কার্বন পাই বন্ধন হয়। সো আমরা যদি একটু চিন্তা করি ইথিলিনের ক্ষেত্রে, এটা হচ্ছে একটা ইথিলিন, এটার নাম কি? ইথিলিন। এখন নর্মালি আমরা জানি যে যখন আমরা এসপি টু সংকরণের ক্ষেত্রে দেখবো, এসপি টু সংকরণের ক্ষেত্রে কিন্তু এস অরবিটাল পি অরবিটাল এরকম অবস্থাটার মধ্যে, যার মধ্যে এটা থাকবে, এটা এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে, কিন্তু এটা অসংকরিত অবস্থা থাকবে। এটা হচ্ছে একটা কার্বনের ক্ষেত্রে যখন একটা কার্বন হয়, বাট এখানে কার্বন হচ্ছে দুইটা। তো দুইটা কার্বনের ক্ষেত্রে কিন্তু এরকম অবস্থা দুইটা কার্বনের ক্ষেত্রে ঘটার কারণে পি জেড অরবিটাল কিন্তু দুইটার ক্ষেত্রে অসংকরিত থাকবে। এটাই এখানে বলা হচ্ছে যে দুইটা কিন্তু অসংকরিত টু পি জেড অরবিটাল আছে, তারা এই তলের উপর লম্বভাবে অবস্থিত করবে। এই যে দেখেন দুইটা যেই অসংকরিত অরবিটাল আছে তারা কিন্তু কোনো বন্ধন গঠন করে নাই, এই যে এরকম করে কিন্তু কোনো সিগমা বন্ধন গঠন করে নাই। ফলে যে এই যে অসংকরিত অরবিটাল, এই যে অসংকরিত পি জেড অরবিটাল, এই যে অসংকরিত পি জেড অরবিটাল, দুইটা একসাথে মিক্স হয়ে কি করলো? পাই বন্ধন গঠন করলো এবং কার্বন কার্বন সিগমা বন্ধন গঠন করলো। এইভাবেই মূলত এসপি টু সংকরণটা ঘটে থাকে। আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন জিনিসটা। ছিল আজকে আমাদের লেকচারে, এবং নেক্সট ক্লাসে আমরা পরের প্রশ্নগুলো নিয়ে আসছি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং নোট করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।